পুজোর মুখে Nandigram আন্দোলনে পুলিশের গুলিতে আত্মবলিদান দিয়েছিলেন যারা, মহালয়ার দিন সকালে তাদের পরিবারের হাতে দুর্গাপুজোর উপহার তুলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে নন্দীগ্রামের আরও প্রায় 20,000 পরিবারকে উৎসবের উপহার দিলেন তিনি। রবিবার সকালে নন্দীগ্রামের সোনাচূড়ায় শহীদ মিনারে এই অনুষ্ঠানে যোগদান করেন কয়েক হাজার মানুষ। নন্দীগ্রামে কৃষক আন্দোলনের অবিসংবাদী নেতা হিসাবে উঠে আসেন শুভেন্দু অধিকারী। সেটা ছিল 2007 সাল। তারপর থেকে নন্দীগ্রামের মানুষ বরাবরই তার পাশে থেকেছেন। প্রমাণ মেলেছে 2021 সালে, যখন খোদ মুখ্যমন্ত্রীকে পরাস্ত করেন তিনি। প্রতিবছরের মতো এবছরও নন্দীগ্রামে শহীদ পরিবার সহ আরও 20,000 মানুষের হাতে পুজোর উপহার তুলে দেওয়ার কর্মসূচি রবিবার থেকে শুরু করলেন শুভেন্দু অধিকারী।
আজকে দেবীপক্ষ তথা মাতৃপক্ষের সূচনায় আমার সনাতনী অভিনন্দন, ধন্যবাদ গ্রহণ করবেন। প্রত্যেক বছরের মতো আমরা এবছরও Nandigram জুড়ে 20,000 মানুষের কাছে এই উৎসব উপলক্ষে আমাদের সামান্য অর্ঘ্য প্রদান কর্মসূচি এখান থেকে শুরু করতে চলেছে।
শুভেন্দু অধিকারী বলেন, নন্দীগ্রামে বশ্যতা বিরোধী আন্দোলন থেকে সেখানকার মানুষজন তার সঙ্গে আছেন এবং পুজোর উপহার দেওয়ার কাজ তিনি 2008 সাল থেকেই করে আসছেন। এই কাজ করতে পেরে তিনি কৃতার্থ বলেও জানান।
বশ্যতা বিরোধী যে আন্দোলন হয়েছিল, কৃষক আন্দোলন, এই আন্দোলনে যারা আত্মবলিদান দিয়েছেন, যারা আহত হয়েছেন, সর্বোপরি এলাকাবাসীর কাছে আমি এই মহালয়ার পূর্ণ দিনে 2008 সাল থেকে মিলিত হই। আপনারা যে মিলিত হতে আসেন এর জন্য আমি কৃতার্থ, কৃতজ্ঞ, ধন্য।
এদিন নন্দীগ্রামের সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। তিনি জানান, এই Nandigram যদি না থাকত তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কখনো মুখ্যমন্ত্রী হতে পারতেন না। এছাড়াও পিতৃপক্ষে হিজাব পরে পুজোর উদ্বোধন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি তীব্র কটাক্ষ করেন।
আমাকে কলকাতা থেকে আসা একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে এই শহীদ মিনার তো অনেক কিছুর সাক্ষী। আমি বললাম, এই শহীদ মিনার বা আত্মবলিদান না হলে যিনি পিতৃপক্ষে কাঁচি নিয়ে হিজাব পরে দুর্গাপূজা উদ্বোধন করছেন তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না।
2021 সালে কলকাতার ভবানীপুর ছেড়ে Nandigram থেকে প্রার্থী হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই কেন্দ্রে আগেই বিজেপি প্রার্থী হিসাবে শুভেন্দু অধিকারীর নাম ঘোষণা হয়ে গিয়েছিল। ভোটের ফলে দেখা যায় শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছেন তিনি। দীর্ঘ রাজনৈতিক জীবনে এই প্রথম কোনো নির্বাচনে হারতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারপর থেকে Nandigram এ তাকে আর কখনো দেখা যায়নি। বিগত 4 বছর ধরে Nandigram এর মানুষজনের তিনি কোনো খোঁজই রাখেননি বলে অভিযোগ।
সাংবাদিক প্রশ্ন করল, উনি কি Nandigram কে দেখেন? আমি বললাম, হেরে যে পালিয়েছে তারপর থেকে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
শুভেন্দু অধিকারী এদিন বলেন, অনেক সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে Nandigram কে মমতা বন্দ্যোপাধ্যায় কি দিয়েছেন। এরপরেই বিরোধী দলনেতা বলেন, 2007 সালের 10ই নভেম্বর যারা নিখোঁজ হয়েছিলেন তাদের ডেথ সার্টিফিকেট জোগাড় করতে পর্যন্ত হাইকোর্টে মামলা করতে হয়েছে। মমতা সরকার সেটুকুও দেয়নি।
Nandigram এ 10ই নভেম্বর 2007 নিখোঁজ পরিবারদের আইনি লড়াই করে 6 মাস আগে হাইকোর্টের অর্ডারে ডেথ সার্টিফিকেট নিতে হয়েছে। এটাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Nandigram এর শহীদ পরিবারকে উপহার দিয়েছে। একটা ডেথ সার্টিফিকেট দেয়নি, হাইকোর্ট করতে হয়েছে, লয়ার দিতে হয়েছে। লয়ারের খরচ আপনাদের এই ছোট সেবক শুভেন্দু অধিকারীকে করতে হয়েছে, তারপরে তারা ডেথ সার্টিফিকেট পেয়েছে।
বছর ঘুরলেই বিধানসভা ভোট। গত নির্বাচনে Nandigram দেশজুড়ে চর্চার কেন্দ্রবিন্দুতে ছিল। ফল বেরোতে দেখা যায় ওই কেন্দ্র থেকে যিনি হেরেছেন তিনি হয়েছেন মুখ্যমন্ত্রী, আর যিনি জিতেছেন তিনি হয়েছেন বিরোধী দলনেতা। Nandigram এ নিজের প্রভাব এবং বিপুল জনসমর্থন বারবার প্রমাণ করেছেন শুভেন্দু অধিকারী। শোনা যাচ্ছে এবার আর মমতা বন্দ্যোপাধ্যায় নন, তার বিরুদ্ধে Nandigram এ তৃণমূল প্রার্থী হতে পারেন রাজীব বন্দ্যোপাধ্যায়। তবে যিনিই প্রার্থী হন না কেন, Nandigram এ শুভেন্দুর জনসংযোগ বলে দিচ্ছে 2026 সালের নির্বাচনে তার জয় স্রেফ সময়ের অপেক্ষা।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ global investors summit 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन।
इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।